আমরা জিতলে হয়ে যায় বাঘ আর হারলে হয়ে যায় বিলাই। এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জিতে বোমা ফাটিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান সিরিজের প্রথম ম্যাচে ওয়ানডে অভিষেক হয়েছিল তানভীর ইসলামের। অভিষেকে দারুণ বোলিং করেছিলেন। এবার দ্বিতীয় ম্যাচে পেলেন ফাইবার। এই অফ স্পিনারের প্রথম ফাইবারে সিরিজে সমতায় ফিরেছে লাল সবুজ প্রতিনিধিরা। তবে একশো সত্তর রানে আট উইকেট হারানোর পর দলের হাল ধরেছিলেন জানিত লিয়ানাগে। পরে দলীয় দুশো আঠাশ রানে থাকা অবস্থায় আটাত্তর রানে আউট হয়ে যান তিনি। এরপর চার রানে থামতে হয় লঙ্কানদেরকে, যার ফলে দুশো বত্রিশ রানে সবকটি উইকেট হারিয়ে ষোলো রানের জয় তুলে নেয় বাংলাদেশ। এমন জয়ের পর বেশ খুশি থাকার কথা বাংলাদেশের নতুন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে হয়েছে না, কারণ সংবাদ সম্মেলনে তিনি ছিলেন হাস্যোজ্জ্বল। মিরাজ বলেন, দুশো আটচল্লিশ রান তাড়া করা কঠিন ছিল দ্বিতীয় ইনিংসে ব্যাট করে। আমার বিশ্বাস ছিল আমরা এই ম্যাচটা জিততে পারবো, তাই প্রত্যেকটা বোলারকে আমি বলেছি আমাদের উইকেট দরকার, তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে বোলিং করো এবং উইকেট নাও। অবশেষে হয়েছেও তাই, আমরা ম্যাচটা জিতে গেলাম। কিন্তু ম্যাচ শেষে এদিন সংবাদ সম্মেলনে এসে মেহেদী হাসান মিরাজ বলেছেন উল্টো কথা। তিনি বলেছেন, আমরা হারলে আমাদেরকে নিয়ে দেশবাসী ট্রল করে, আমাদেরকে বিড়াল বলে। আজকে জিতেছি এবং আমাদেরকে সবাই বাঘ বলছে, প্রশংসায় ভাসাচ্ছে।